আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of middle Bhatur Faizunnesa Nurani Madrasa. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ১২ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকো। এখানে ৩ নম্বরের শুরুতে কি রয়েছে আমরা সেটি নিয়ে একটু আলোচনা করে নিই। ৩ নম্বরের শুরুতে রয়েছে সরল সঠিক পূর্ণ পন্থা, এরপর একটা খালি ঘর রয়েছে এবং চালাও সে পথে যে পথে তোমার, এরপর আরেকটা খালি ঘর রয়েছে। তো খালি ঘরে কি বসবে সেটি মূলত আমরা জানি না, তো আমরা এটা দেখাই দিচ্ছি। প্রথম খালি ঘরে বসবে হচ্ছে সরল সঠিক পূর্ণ পন্থা, তারপরে বসবে হচ্ছে মোদের দাও গো বলি। তাহলে আমরা এই খালি ঘরে কি লিখতে পারি? মোদের দাও গো বলি, মোদের দাও গো বলি। ওকে, এরপর দেখো চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তাহলে আমরা লিখতে পারি প্রিয়জন গেছে চলি। তো এইভাবে ৩ নম্বর সমাধান করতে পারবে খুব সহজে। তো এটা ছিল ৩ নম্বর। আমরা এখন চলে যাচ্ছি ৪ নম্বরে। দেখো ৪ নম্বরে কি রয়েছে? ৪ নম্বর রয়েছে হচ্ছে অনন্ত অসীম ড্যাশ তুমি। তাহলে অনন্ত অসীমের পরে এখানে কি হবে? এখানে কিন্তু এটা হচ্ছে একটা শূন্যস্থান পূরণ। এই শূন্যস্থান পূরণগুলো আমাকে এদিক থেকে মিলিয়ে এখানে নিয়ে আসতে হবে। মানে এখানে কি বসবে সেটা অলরেডি এখানে দেওয়া রয়েছে, ৪টি অপশন দেওয়া রয়েছে। ৪টি অপশন থেকে যেই কোনো একটা মূলত এখানে বসবে। তাহলে দেখো অনন্ত অসীম এখানে কোনটা মিলে? প্রেমময়, প্রেমময় তুমি, তার মানে অনন্ত অসীমের পরে এই প্রেমময়টা বসবে হচ্ছে এখানে। তাহলে আমরা প্রেমময় লিখে দিচ্ছি এখানে, তাহলে এখানে হবে প্রেমময়, প্রেমময়। ওকে, তাহলে প্রেমময়টা এখানে বসবে। ওকে, একটা শেষ। এরপর দেখো বিচার দিনের, বাকি এটা শেষ, এখন আছে তিনটা। তাহলে এই তিনটার মধ্যে থেকে যে কোনো একটা এখানে বসবে। তাহলে বিচার দিনে কি হবে? স্বামী, তাহলে স্বামীটা এখানে বসবে। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি ওকে স্বামী। এরপর দেখো এই দুইটা শেষ, বাকি এই দুইটার মধ্যে থেকে দুইটা দুই খালি ঘরে বসবে। কোনটা কোন খালি ঘরে দেখো, যত ড্যাশ হে চিরমহান, তাহলে যত গুণগান, এই গুণগান বসবে খালি ঘরে। তাহলে আমরা লিখে দিচ্ছি গুণগান, যত গুণগান হে চিরমহান, তাহলে গুণগান এখানে বসছে। এখন লাস্ট কি থাকে? অন্তর্যামী, তার মানে তোমারই এই যে অন্তর্যামী এখানে হবে, তোমারই অন্তর্যামী। ওকে, তো এটা ছিল ৪ নম্বরের খালি ঘর পূরণগুলো এইভাবে খুব সহজে ওখান থেকে দেখে দেখে লিখতে পারবে। এখন আসো ৫ নম্বর, যেহেতু কবিতা আবৃত্তি, এটা তোমরা নিজেরাই করে নেবে, এটা এখানে করার কিছু নাই। আর তারপর চেষ্টা করব আমার ভিডিও সবগুলো শেষ হলে কবিতা আবৃত্তিগুলো দেওয়ার জন্য, আবৃত্তি কিভাবে করতে হয় সেটা শেখাবো ইনশাআল্লাহ। ওকে, এখন দেখো ৫ নম্বর বাদ দিয়ে তারপর ৬ নম্বর দেখো। ৬ নম্বরে একটা সঠিক উত্তর রয়েছে। সঠিক উত্তরটি কি রয়েছে আমি একটু বলি। সঠিক উত্তর রয়েছে প্রার্থনা কবিতাটির লেখককে। তাহলে প্রার্থনা কবিতাটি কে লেখককে? এখানে চারটি অপশন রয়েছে, তোমাদের সঠিক উত্তর চারটি অপশন থেকে সঠিক উত্তরটি হবে গোলাম মোস্তফা। তাহলে এখানে সঠিক উত্তরটি কি হবে তোমরা লিখে দিবে 6 নম্বর উত্তর দিয়ে গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা। ওকে, এটা হচ্ছে 6 নম্বরের সঠিক উত্তর। এখানে চারটি অপশন আছে, চারটি অপশন থেকে হবে গোলাম মোস্তফা। তো গোলাম মোস্তফা তোমরা এখানে লিখে নিবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।